নমস্কার, Annopurna Heshel নতুন একটা রেসিপি। এখানে আমি বাসন্তী পোলাও বানাচ্ছি। এখানে চালটা আমি ধুয়ে শুকনো করে নিয়েছি। এখানে আদা বাটা দিয়েছি, দিয়ে আমি এটা ভালো করে মেখে রাখবো। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর বন্ধুদের কাছে আশা করব আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম, যে যেমন ঘি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এখানে আদা ঘি এখানে দিয়েছি। এখানে আমি ফুড কালার ব্যবহার করছি না, এখানে আমি হলুদ ব্যবহার করছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে হালকা আস্তে আস্তে মাখতে হবে, বেশি চাপ দিলে হবে না, তাহলে চালটা ভেঙে যাবে। আমি আস্তে আস্তে এইভাবে মেখে এটা কিছুক্ষণ রেখে দেব। দেখুন এখানে ভালো করে আমার মাখাও হয়ে গিয়েছে। আমি এটা মেখে আলাদা একটু সরিয়ে রেখে দেবো চাপা দিয়ে কিছুক্ষণ। এখানে আমি কাজু আর কিশমিশটা ভেজে তুলে রাখছি, ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে তুলে রাখতে পারেন। এখানে আমি ঘি দিয়েই ভাজছি। দেখুন আমার ভাজা হয়ে এসছে, কিশমিশগুলো ফুলে উঠছে। ফুলে উঠলেই জানবেন যে ভাজা হয়ে এসেছে। আমি এটা কিছুক্ষণ নেড়ে এটা তুলে রাখবো। দেখুন লাল লালও হয়ে গিয়েছে কিছুটা। আমি এটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমার কাজু কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিয়ে দেব। দিয়ে এখানে আমি চালটা রেডি করব। বাসন্তী পোলাও আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমি এটা একটু অন্য কিছু দিয়ে বানাচ্ছি, যেটা টেস্টটা আরও দারুণ হবে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি বাড়িতে বানিয়ে থাকি। এখানে ফোড়নে আমি ডালচিনি, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে শুকনো লঙ্কা দিচ্ছি না। দেখুন এটা আমি ভালো করে চালটাকে নেড়ে একদম ঝরঝরে করে ভেজে নিচ্ছি। ভাজা হলে আপনারা বুঝতেই পারবেন যে চালটা আরও ঝরঝরে হয়ে যাবে, চালের কালারটাও অনেকটা পাল্টে যাবে। দেখুন চালের কালারটাও কত সুন্দর এসছে। অনেকে ফুড কালার ব্যবহার করে, আমি কিন্তু ফুড কালার ব্যবহার করি না। এখানে আমি হলুদ ব্যবহার করেছি। আমি এইভাবে যেভাবে বানাই আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমি কী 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 দিচ্ছি বাসন্তী পোলাওয়ের মধ্যে, এটা সত্যি খুব অসাধারণ বা টেস্টি, খুব দারুণ। আপনারা অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা বানাবেন। দেখুন এখানে আমার চালটা কিছুটা ভাজা হয়ে এসেছে। আমি আর একটু এইভাবে আস্তে আস্তে নাড়ব, নেড়ে দেখুন চাল আমার ভাজা হয়ে এসেছে।
আপনারা কিন্তু এইভাবে বানাবেন। দেখুন এখানে রেডি হয়েছে চালটা, কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি যে কাপটায় করে চাল মেপে নিয়েছি সেই কাপটা অনুযায়ী আমি মেপে জল দিচ্ছি। এখানে আমি দেখুন 2 কাপ জল দিয়েছি, আরও 3 কাপ দিলাম। যেহেতু এখানে 3 কাপ চাল আছে, এখানে আমি 4 কাপ দেব, কিন্তু 3 কাপ দিয়েছি। এখানে আরও একটা জিনিস দিচ্ছি, সেটা আপনারা অবশ্যই এটা দিয়ে খেয়ে বানিয়ে দেখবেন। এখানে আপনারা হয়তো গাই দুধ ব্যবহার করেন, এখানে আমি কিন্তু গাই দুধ ব্যবহার করছি না। একটু হালকা করে ফুট ধরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে কিন্তু নারকোল দুধ ব্যবহার করেছি। আপনারা একবার অবশ্যই নারকোলের দুধ দিয়ে এইভাবে বানাবেন, দারুণ টেস্ট হয়। গাই দুধের থেকে আরও টেস্ট খুব অসাধারণ লাগে। আপনারা দেখুন ফুট ধরে গিয়েছে, আমি এখনও কিন্তু দুধ দিইনি, দুধটা আমি একটু পরে দেব। দেখুন আমি কিন্তু এখন চাপাও দেব না, আমি আমার মতন করে যেটা করি আমি সেটাই আপনার সাথে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে অবশ্যই দেখুন বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। Annopurna Heshel আমি যেভাবে বানাই সেটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। এই দেখুন এখানে আমি নারকোল দুধটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালো করে নেড়ে দিলাম। এবারে আমি এখানে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এটাকে আমি দেখুন কতটা জল কমে এসছে। তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশটাও এখানে দিয়ে দেব। যতটা ভেজেছি সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে চাপা দিয়ে দেবো। দিয়ে এটা এইভাবে একদম লো ফ্লেমে একদম আস্তে আস্তে হবে। এই দেখুন এবারে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যে যেমন নুন খাবেন সেই অনুযায়ী নুন দিয়ে দেবেন। আমি এবার একটু আর হালকা করে নেড়ে দেবো। দেখুন তলায় কিন্তু বসেও যায়নি। এইভাবে আস্তে আস্তে ধিমি আছে এটা আমি রেডি করছি। এটা আমি এবারে চাপা দিয়ে দেবো। বেশি বাকি নেই, হয়ে এসছে। দেখুন আমি এইভাবে চাপা দিয়ে আবার খুলে আপনাদের সাথে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আমি এইভাবে দেখুন চালটা কিছুটা সেদ্ধ হয়ে এসছে, আপনাদের দেখালাম হাত দিয়ে।
আমি এবারে চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা একবার নারকোলের দুধ দিয়ে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, টেস্টটা আরও সুন্দর হবে, অসাধারণ হবে। দেখুন আমার এখানে রেডি হয়ে এসছে। তলায় কিন্তু একদম দেখতে পাচ্ছেন কি ধরেনি বা বসে যায়নি, আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটু এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, চিনিটা গলে যাবে আর ভাতটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন এখানে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আমি আপনাদের সাথে আবার খুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে ভাতটা, কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন ভাতটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। আপনারা একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি এখানে পলোয়া আর মাটন করেছি, অবশ্যই দারুণ একটা রেসিপি।